আজকে আমি কচু শাক রান্না করব। অনেক দিন পরে ওটা রাঁধছি। এটাকে আমি এভাবে ছোট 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 টুকরা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলেও খুবই মজা লাগে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, দেখাচ্ছি। আমি তেল ঢেলে নিয়েছি। এখন আমি এখানে একটু পেঁয়াজ আর একটু রসুন কুচি দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপর দেখাচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন। এখন আমি এখানে কিছু চিংড়ি মাছ আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা সহ এটাকে আমি ভেজে নিই। এখন আমি এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের একটু বেশি ধনের গুঁড়া আর একটু লবণ দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু ভেজে নিই। একটুখানি পানি দিচ্ছি এখন, এটাকে একটু কষিয়ে নিই। শাকে একটু মশলাটা কম দিতে হয়, এই জন্য আমি একটু কম দিলাম। হলুদটা তো একেবারেই কম দিতে হয়। এটা একটু ভাজা ভাজা হোক। মশলাটারও তেল উঠে গেছে। এখন আমি শাকটাকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিই।
এটা একটু থাক, এভাবেই থাক। এখন আমি এটাকে একটু ঢাকা দিই, পাঁচ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখি। শাকটা দেখি এখন একটু ইয়ে হয়ে গেছে, কমে গেছে। এখন আমি আর ঢাকা দিব না, এইভাবেই শাকটাকে করে নেব। ঢাকা দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, এই জন্য আর আমি ঢাকা দিব না। এভাবে আস্তে আস্তে এটাকে আমি নেড়ে নেড়ে করবো। এটা বেশি করে নাড়তে হবে নিচে, কেননা ধরে যাবে এবার, এই জন্য খেয়াল রাখতে হবে, একটু পরপরই নাড়তে হবে। এটা আমার প্রায় হয়ে গেছে। যতদূর সম্ভব ডাঁটাগুলিকে আস্তে আস্তে করে এভাবে এভাবে ম্যাশ করে নিতে হবে। এটা আমি নেই, এভাবে আমার ভালো লাগে। অনেকে ডাঁটাটা ওইভাবেই রাখে, কিন্তু আমার কাছে একটু মাখানো হলেই ভালো লাগে। এভাবে আমি এভাবে ম্যাশ করে নিই। পানিটাকে একেবারে শুকিয়ে নেব, যতক্ষণ পানি আছে এভাবে এটাকে ম্যাশ করে একটু শুকিয়ে নেব। এই যে আমার শাকটা হয়ে গেছে, পানি একদম শুকিয়ে গেছে। আমি এইভাবে যতদূর সম্ভব এটাকে একটু ম্যাশ করে নিয়েছি। চুলাটা অফ করে দিই। এভাবে রান্না করে একদিন খাবেন, দেখবেন কেমন লাগে চিংড়ি মাছ দিয়ে। আর যদি ইলিশ মাছের মাথা থাকে, আমি ইলিশ মাছের মাথা দিয়ে পছন্দ করি, কিন্তু ওই কাটা হয়ে যায় বলে আমার ভয় লাগে, এই জন্য আমি মাথাটা থেকে চিংড়ি মাছটাই পছন্দ করি বেশি। একদিন রান্না করে খেয়ে দেখবেন, পছন্দ হলে লাইক দিন, শেয়ার করে। আল্লাহ হাফেজ।